দেখা যাক, আমি কিন্তু তার সাথে অন ভার্সেস অন কাস্টম খেলতেছি। দেখ, স্টার্ট দিয়ে দিলাম। দেখা যাক, আমিও কিন্তু ম্যাচে চলে এসেছি, ও চলে এসেছে।
Medkit for everybody.
ও কিন্তু আমার চেয়ে অনেক ভালো প্লেয়ার, আমি জানি ও আমার সাথে অনেক ভালো খেলে। আমাকে কি প্রথম রাউন্ডে কি উল্টে দেয় সেটা আমরা জানি না। দেখা যাক, আগে খেলা খেলি তারপরে কি বোঝায়। দেখা যাক, আমার কিন্তু মোবাইল অনেক ল্যাগ দিতেছে, বা সে কিন্তু আমাকে রাশিয়া ছিল, আমিও কিন্তু Russia আছি।
First blood.
আমার কিন্তু Mobile অনেক ল্যাগ দেওয়াচ্ছে। দেখা যাক, দেখা যাক কী করতে পারে। আমি কি ওকে মারতে পারি? অন্য আমার কিন্তু অর্ধেক খেল শেষ। দেখো, ও ওয়ান টেপ শর্ট গানে মেরে দিয়েছে, একটা ওয়ান টেপ Shot.
Speed boost for everybody.
আবার আমি চলে গেছে ম্যাচে। এই দুই রাউন্ডের অনেক রাউন্ডের বেলায় তুলে দেওয়ার পরে আবার দেখা যাক আমি কী করে খেলতে পারি। দেখা যাক, আমি কিন্তু আসছি, অনেকেই ভালো খেলে, ও কিন্তু অনেক ভালো খেলে, আমিও কিন্তু অনেক ভালো খেলি। দেখা যাক, আমি কিন্তু এবারে ওপি একটা লেভেলের শট দিব ওকে। দেখা যাক, আমি রাশ দিচ্ছি কিন্তু। দেখা যাক, ও কিন্তু না এখানে। দেখা যাক, দেখা যাক, ও কিন্তু আমার কাছে চলে এসেছিলো, আমি বুঝতে পারি না, কিন্তু সে বাড়াচ্ছে কি।
First blood.
অন টেপ লাগেনি, অন টেপ লাগেনি, সে কিন্তু বাড়াচ্ছে অনেক দেরিতে। ওয়ান টেপ, ও শট, শট, সেই শট। এটা শট কোন জায়গায় ছিল? ওই শট আর একবার দিলেই শেষ, সেই শট হয়েছে ভাই।
Speed boost for everybody.
দেখা যাক, আবার আমি লবিতে এসেছি। দেখা যাক, আবার ওকে আমি অন টেপ দেবো। অন টেপ দিয়ে রাশি আমি বাড়াবো এবার। দেখা যাক, দেখা যাক কী করা যায়। দেখা যাক, আবার কিন্তু ওকে শর্ট গান ডেজার বা উইন্টার নিয়ে আমি কিন্তু ওপি লেভেলের একটা মুভমেন্ট দিয়েছি, কিন্তু আমি নিজের মুভমেন্ট আমি নিজেই খুঁজে পাচ্ছি না। আমি কিন্তু ওপি লেভেলের মুভমেন্ট, কিন্তু আমার মোবাইল অনেকে লাগ দিয়েছিল। দেখা যাক, তা আমাকে অর্ধেক শট দিয়ে দিয়েছে, আবার অর্ধেক শট দিয়ে দিয়েছে, আবার অর্ধেক শট। দেখা যাক, আমি কিন্তু আবার শট মেরেছি, কিন্তু ভিতরে উঠে গেছিলো। দেখা যাক কি করতে পারি আমরাও। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ওপি লেভেলে অন টেপ ছিল কিন্তু হল না। ওরে ওপি লেভেলে অন টেপ, পুরো ড্যামেজ খেয়েছে। ওপি লেভেলের অন টেপ দেওয়ার চেষ্টাই ছিল। আর মুভমেন্ট কিন্তু পুরো হাই আলট্রা মুভমেন্ট। দেখা যাক, কিন্তু বাড়ি যাবে। দেখা যাক সে বাড়াক, দেখা যাক, তাকে একটা শট দিতে হবে পুরো।
First blood.
দেখা যাক, দেখা যাক কি করতে পারি। তাকে একটা মারবো আমি। দেখা যাক, আবার অন টেপ মারার চেষ্টা।
Speed boost for everybody.
On tap, on tap, on tap, বা বাবা অন টেপ। দেখা যাক, আবার অন টেপ মারা থেকে আবার লবিতে এসেছি। আমি কিন্তু চালাচ্ছি, কিন্তু কোনো ব্যাপার না এখানে। দেখা যাক, আমি মারবো ওকে, মারার চিন্তায় আছি আমি। দেখা যাক, আমার কিন্তু মুভমেন্ট আঁকাটা মুভমেন্ট। দেখা যাক, আমি কিন্তু পিসি মুভমেন্ট দিয়ে যাচ্ছি, তাই দেখা যাক পিসি লেভেল মুভমেন্ট দিয়ে দেখা যাক কী করতে পারি আমি। আবার অন টেপের চেষ্টায় আমি। দেখা যাক, অন টেপ লাগেনি, অন টেপ লাগেনি। দেখা যাক, অন টেপ লাগে নাই, লাগে নাই, তাও আমার অর্ধেক দিয়ে হেল খাইয়ে নিয়েছে, কোনো সমস্যা নাই, ওকে তাও মারবো আমি। ও কিন্তু ঘুরে এসেছে, কিন্তু আমার লাগছে না, তাই এখন দেখা যাক ও মারতে পারে কি আমি মারতে পারি। দেখা যাক, দেখা যাক, অন টেপ লাগে নাই, লাগে নাই। আবারও অন টেপ মারার চেষ্টায় ছিলাম কিন্তু লাগে নাই। আবার আমার আধে খেল শেষ। দেখা যাক, আমি কিন্তু মরেই যাবো ওর ধারে। ও আমারও ওপি লেভেলের মুভমেন্ট। দেখা যাক কি করতে পারি আমি। বা আমি কিন্তু ইজি খেলাচ্ছি, দেখা যাক কি করা যায়। ও আমাকে কিন্তু হেলথ শেষ করে দিয়েছে।
First blood.
আবারও দেখা যাক, আমি কিন্তু ওপি লেভেলের মুভমেন্ট থেকে আমি মেডি করতেছিলাম, আবার হেলথ জুন চলে এসেছে। আমাকে ওয়ান টেপ P90 দিয়ে মেরেছে। সে কিন্তু P90 আর এক্সটিমেট আর জেজা নিয়েছে। এবার আমার পালা, আমি কি করতে পারি দেখা যাক। বা অন্য কিছু করার চেষ্টায়ও আমি কিন্তু ওকে এবারও ওয়ান টেপ মারার চেষ্টায় থাকবো। দেখা যাক, প্রতিবারকার মতন আমারও কিন্তু মুভমেন্ট একটু ভালো হয়, তাই কি করতে পারি আমি দেখা যাক, সেটাও আমরা চাই। আমি কিন্তু লবি থেকে যাচ্ছি, দেখা যাক। আমি কিন্তু মারার চেষ্টায় ছিলাম, কিন্তু অবশ্যই আরও থাকবো। দেখা যাক কি করা যায় আমাদের, দেখা যাক কপালে যা থাকে সেটাই হবে। আমরা কি করতে পারি, ম্যাচ থেকে ম্যাচ ঘোরাতে পারি কি আমরা। এখানে 5000 টাকা হাড়াবাজি খেলা হচ্ছিল, সেটা দেখা যাক, দেখা যাক, দেখা যাক। অন টেপ, ওপি লেভেলে অন টেপ লাগলো না। দেখা যাক, দেখা যাক কি করতে পারি।
First blood.
আমি মারতে পারি কি ও মারতে পারে, দেখা যাক, দেখা যাক। আমি এক শট দিয়ে দিয়েছি, আমি এক শট দিয়েছি, আর এক শট ওয়ান টেপ। ও ওপি লেভেল, ওপি ওপি, সেই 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 খেলা, সেই সেই হয়েছে, সেই সেই সেই।
Resources here.
দেখা যাক, আমি আবারও গান নিয়ে রওনা দিলাম। দেখা যাক কি করতে পারি। এই ম্যাচটাও আমার কপালেই থাকবো। ওপি ওয়ান টেপ লাগাইনি, দেখা যাক। ও কিন্তু ওয়ান short গান নিয়েছে।
First blood.
এবার ডেজারে ও শর্ট গানে শর্ট খেয়ে সে কি ব্যাগ দিবেই দিবে কি না, দেখা যাক। সে তো ব্যাগ দেয়নি।
Resources here.
আবারও যাচ্ছি আমি, দেখা যাক কি করতে পারা, দেখা যাক।
Resources here. Speed boost for everybody.
ওপি লেভেল ছিল কিন্তু আমার অর্ধেক হেল দিয়ে দিয়েছে।
Go for the airdrop.
আমি কিন্তু উডবিকা চালাচ্ছি, সে তো পুরো সেই লেভেলের। এই ম্যাচটা কে মারতে পারে দেখা যাক। আমার কিন্তু এক শট লাগে নাই, এবার এক শট লাগেছে। ও নো, আবার এক শট লেগে দিয়েছে। এখানে একটা শট মেলি সে শেষ। দেখা সেখানে গুলবল ফেলে দিয়েছে, তা সে কিন্তু আবার চলে এসেছে। দেখা যাক, আবার এক শট, আবার এক শট, দেখা যাক, দেখা যাক। এক শট খেয়ে তিনি কি আবার সে দাঁড়িয়ে গিয়েছে। ওয়ান নেট খেলা, আমি কিন্তু মেরে দিয়েছি ওয়ান টেপ, ওয়ান টেপ উঠবে ওয়ান টেপ খেয়েছে সে। দেখা যাক কী করতে পারে। তার জন্য আমি আবার পরবর্তী ম্যাচে চলে এসেছি। আবার দেখা যাক রাউন্ডে এবার কে রাউন্ড তুলতে পারে। আমি কিন্তু ওকে 4 রাউন্ড তুলে দিব। দেখা যাক এবারে কী করতে পারি আমি। আমার কিন্তু ওপি লেভেলে 99। দেখা যাক, আবারও আমাকে 2 শট দিয়ে দিয়েছে। দেখা যাক, আমি কিন্তু খুব ডেরে চালাচ্ছি একাটাভাবে। আবারও আমাকে এক শট।
First blood.
দেখা যাক, আমি তো মেরি ছিলাম, কিন্তু ও চলে এসেছে আবার, আবার উপরে উঠে পড়েছে। সে কিন্তু আবার মারা শর্ট গান দিয়ে চেষ্টায়, কিন্তু আমিও তাকে শর্ট গান দিয়ে মারার চেষ্টায়।
Speed boost for everybody.
আমার হেলথ কিন্তু অল্প, তাই তাকে আবারও মারার চেষ্টায়, কিন্তু হলো না। সে কিন্তু দেখা যাক তাকে আমি মারতে পারবো, দেখা যাক। অন্য অন্য লাগেনি লাগেনি লাগে নাই লাগে নাই লাগে নাই, কি করতে পারি? আমার তো নেট খারাপ হয়ে গেছিলো, সে মারে দিয়েছে। আবার রাউন্ড চলে এসেছে, পরবর্তী রাউন্ডে তাকে কি মারতে পারবো আমি? দেখা যাক, তাকে মারার চেষ্টায় আবারও রওনা দিয়ে আবারও ওয়ান লাগলো না, লাগলো না। তাই দেখা যাক, দেখা যাক কি করতে পারি। আবারও অঞ্চল লাগলো না, তাই আবারও রাউন্ড চলার জন্য দেখা যাক। আমার মোবাইল দাঁড়িয়ে গেছে, তাই আমি কি করতে পারি দেখাতে পারেন। দেখেন সবাই অবশ্যই দেখেন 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 আমি কি করতে পারি।
I need equipment.
ওরে ভাই, ও কিন্তু পিসি মোমেন্ট দিয়েছে। তা ওটা কি হ্যাকার নাকি?
First blood.
মেরে দিবে আমাকে, ওর হাতটা তো খারাপ। অন্য লাগলো না তাও, অন্য তাও লাগেনি। দেখে যাক, দেখা যাক, দেখা যাক।
Med kit for everybody.
আবার শট লাগলো না, আবারও দেখা যাক। One tap one tap one tap one tap one tap. দেখা যাক কি করতে পারি। আমি তো তাকে একটি শট দিয়ে দিয়েছি। তাই আবারও আমি রাউন্ডে চলে এসেছি। আবারও আমি কিন্তু তাকে জুম করার চেষ্টা, কিন্তু সে নাই ওখানে।
I need equipment.
দেখা যাক আমি এমনি যাই, দেখা যাক এমনিও আছে তো না, দেখা যাক। কিন্তু ও এখানে নাই, কিন্তু ও আমার পিছে চলে এসেছে, আমি দেখতে পেরেছি। ওর পিছে, ওর পিছে দেখা যাক। আমি কিন্তু ওকে আবার এক শট দিয়েছি, চেষ্টা কিন্তু লাগে না। আবার এক শট চালালাম। আমি কিন্তু ওকে এক শট এক শট করে চালাচ্ছি, কিন্তু ওর খাই ফেলছি। আবার এক শট চালানোর চেষ্টায়, আবার এক শট চালানোর চেষ্টায়, এ কিন্তু মেরেই দিবে। দেখা যাক, দেখা যাক। আমার মুভমেন্ট, আমার কিন্তু মোবাইল ঘুরে গিয়েছে আন্দাজি। দেখা যাক, দেখা যাক। দেখেন আপনারা সবাই কি করতে পারি আমি। দেখেন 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 দেখেন, অন্য লাগে নাই।
First blood.
আবার আমি গান চালাচ্ছি চেষ্টায়, কিন্তু হলো না। আবার পালান, দেখা যাক, শেষ না এখনো হয় নাই। আমার health কিন্তু অল্পই ছিল।
Speed boost for everybody.
আবারও একবার শেষ স্টেজে হেলথ চলে গেছে।
Resources here.
আবার এক শট চালানোর চেষ্টা, কিন্তু কিন্তু জুমে ছিল, আমার কিন্তু গুলি কয়টা পড়ে নাই।
Resources here.
অন্য ও কিন্তু আমার পিনাইন আবার শট দিয়ে দিয়েছে অন টেপ। তাই দেখা যাক আর আবারও চলে এসেলাম তার একবারে শেষ রাউন্ড। এই ম্যাচ যে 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 তুলতে পারবে, আমি তুলতে পারলে আমার ম্যাচ জেতা। দেখা যাক, আমি কিন্তু তার মারা এসাই, কিন্তু তার চেষ্টায় আমি আছি, কিন্তু ও বাড়াচ্ছে না, তাই বাড়াতে ওর মনে অনেক কষ্ট হচ্ছে, তাই সে পারবে না বলে। দেখা যাক, দেখেন আপনারা সব ভিডিওটা, সবাই দেখেন ভিডিওটা, কে জিতে, দেখেন কে জিততে পারে বা কে হারে। দেখা যাক, এই রাউন্ড আমি তুলতে পারলে আমার ম্যাচ বয়া। দেখা যাক, দেখা যাক। ওয়ান টেপ খেলো না, ওয়ান টেপ খাওয়ার দশায়।
এক শট ছিল না, তবুও দেখা যাক, এক শট ছিল অন্য কি হেল, আমি বেঁচে গেছি, ও বেঁচে গেছে। দেখা যাক, আমি একটা মেডি করে নিই, আবার ওর সাথে রাশে যাবো। মেডি করে নিই আমি, মেডি করার পরে ওর সাথে রাশে যায়া দেখা যাক, দেখা যাক, অন্য অনটেপ লাগলো না, তাই দেখা যাক ও বাড়াইলি শেষ ও অনটেপ ম্যাচ বয়া।
First blood.
সবাই যারা যারা এই ভিডিওটা দেখলেন তারা তারা like, comment, share O Subscribe করে দেবেন।
Medkit for everybody.